আমি অ্যাডভোকেট আবেদ রাজা, মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। আমার সাথে কুলাউড়া উপজেলা বিএনপি, অঙ্গ সংগঠনসমূহ, কাদিপুর ইউনিয়ন বিএনপি, অঙ্গ সংগঠনসমূহের নেতৃবৃন্দরা, কর্মীরা ঐতিহাসিক শিববাড়িতে আমরা উপস্থিত হয়েছি। এখানে 9, 10, 11 তারিখ পুজো অনুষ্ঠান হবে। এই শিববাড়ির পুজোটি একটি আন্তর্জাতিক মানের একটি উৎসব। এটা শুধু হিন্দু ধর্মাবলম্বীর একটি উপাসনা নয়, পুজো নয়। এই পুজোকে কেন্দ্র করে এই এলাকার দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উৎসব বলে তারা মনে করে, আমরা মনে করি। ছিল। আপনারা জানেন, আমাদের নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের ধর্মচর্চা, ধর্মাচার যাতে তারা নির্বিঘ্নে করতে পারে, সেটা যাতে জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা সর্বাত্মক সহযোগিতা করে, এই নির্দেশ তারা দিয়েছেন। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে সারা দেশে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইদের যে পূজা অনুষ্ঠান হবে, সেই পূজা নির্বিঘ্নে করার আমাদের ঐতিহাসিক দায়িত্ব। সেই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করব। অতীতেও করেছি, বর্তমানেও করব। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই শিববাড়ির আন্তর্জাতিক মানের তীর্থস্থান, এখানে উপমহাদেশের বিভিন্ন জায়গার পুজো যারা দেবেন তারা এখানে সমবেত হবেন। আমাদের এলাকার গৌরব, মর্যাদা, সম্মান, কাদিপুরের গৌরব যাতে উড্ডীন থাকে এবং উপমহাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে যে তারা সকলে যেভাবে সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন, এটা যাতে জাগ্রত থাকে এবং এই জাগ্রত ধারাকে নিয়ে আমরা যাতে উপমহাদেশে সকল ধর্মের মানুষরা সুন্দরভাবে আমরা ধর্মাচার করতে পারি, ধর্মীয় অনুষ্ঠান করতে পারি, সে গাম্ভীর্যতা রক্ষা নির্বিঘ্নে করার জন্য একটি ছোট্ট শপথ আমরা করব। আপনারা সবাই হাত সামনে নিয়ে এই শপথটি করবেন, আমার সাথে বলবেন।
আমরা বিএনপি নেতাকর্মীরা কাদিপুরের এই শিববাড়ির পুজো অনুষ্ঠান এবং কুলাউড়ার সমস্ত মন্দিরের পুজো অনুষ্ঠান নির্বিঘ্নে যাতে করতে পারি, আমাদের নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, হিন্দু ভাইরা যাতে নির্বিঘ্নে পূজা করতে পারেন, তার সকল প্রকার পদক্ষেপ আমরা বিএনপি নেতাকর্মীরা গ্রহণ করব। আমরা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের, বোনদের পাশে থেকে তারা যাতে শান্তির সাথে যথার্থ মর্যাদায় পুজো অনুষ্ঠান করতে পারেন, তার সকল প্রকার সহযোগিতা আমরা করব। আমরা অন্যান্য ধর্মাবলম্বীর উপাসনালয় রক্ষায় আমরা অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করব।